আমি একজন ছাত্র হয়ে বলতে চাই আপনাদের, এই যে আপনার ছাত্রছাত্রীদের নেতা, এই যে সিরিজে ইসলাম না কি যেন, যার নিয়ে এখন ভাইরাল হচ্ছে, ঠিক আছে, দেশ স্বাধীনের নাম তার নামে লিখে দিচ্ছে সম্পূর্ণ। এটা আমি সহজে মানতে পারলাম না, একদম সম্পূর্ণ একটা মিথ্যা। কিভাবে সে দেশ স্বাধীন করে? সাধারণ জনগণ, আপনি কি বলছেন যে সাধারণ ছাত্রছাত্রীরা ছিল? তো ছাত্রছাত্রীরা ছিল না, ভুল, সবাই ছিল, সব শ্রেণীর মানুষ ছিল। এই ছাত্রছাত্রীদের হাতে দেশটা যে তুলে দিচ্ছেন আপনারা, আর যে সুদখোর এই যে বর্তমান প্রধানমন্ত্রী তার বানাইছে, এই দেশটাকে শুষে খেয়ে ফেলবে। আপনাদের আমি একটা কথা বলে দিলাম লাইভে, আমার লাইভটি আপনারা সবাই আমার ভিডিওটি সেভ করে রাখেন। এখান থেকে দুই তিন মাস পরে হলেও দুই তিন মাস পরে হলেও আমার এই ভিডিওটা দেখে আপনাদের শিক্ষা হবে। আমার ভিডিওটা সেভ করে দেখেন রাখেন। আমি বলে দিলাম, বাংলাদেশে এই যে সরকার দিচ্ছে, এই সরকার বাংলাদেশকে পতন, বাংলাদেশের মানুষকে আরও পতন করে ছেড়ে দিবে। প্রতিটা মানুষকে রাস্তায় রাস্তায় কাঁদতে হবে, ঠিক আছে? ভেবে চিনতে দেওয়া উচিত ছিল একজন প্রধানমন্ত্রীকে, ভেবে চিনতে দেওয়া উচিত ছিল।